রবিউল আউয়াল মাসে করণীয় কি? রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, এই মাসের বিশেষ কোনো করণীয় আছে কিনা? এই উত্তর কোরআন হাদিসের আলোকে সরাসরি দিতে গেলে এই মাসের বিশেষ কোনো করণীয় নাই। আমরা অন্য মাসে যা করছি এ মাসেও সেই একই কাজ করব। এই মাসকে কেন্দ্র করে পৃথক কোনো কিছু করার নির্দেশনা কোরআনেও নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস থেকেও পাওয়া যায় না। তবে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত মাস, স্মরণিকা মাস, সেজন্য এই মাসে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কথা বেশি আমাদের মনে পড়ে, আলোচনা পর্যালোচনা শুনি, করা হয়, বলা হয়, শোনা হয়। সেই জায়গা থেকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাস পূর্ণাঙ্গ রূপে জানার জন্য একটি সিরাত গ্রন্থ আমরা পড়ে শেষ করার টার্গেট নিতে পারি, এটা ভালো। এবং সেটা এই মাসের করণীয় কোরআন হাদিস কর্তৃক নির্দেশিত কোনো আমল বা সুন্নাহসম্মত কোনো আমল কিন্তু না, এটা জাস্ট একটা পরামর্শ যে মাসে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওফাতের মাস এবং এটা নিয়ে আলোচনা পর্যালোচনা হয়, সেজন্য এই মাসে আমরা একটি সিরাত গ্রন্থ পড়ে শেষ করতে পারি, এটি একটি ভালো কাজ হবে। সিরাত গ্রন্থের মধ্যে রাহিকুল মাখতুম পড়া যেতে পারে, নবী রহমত পড়া যেতে পারে, আলিয়া সাল্লামের যে সিরাতের সিরিজ আছে কয়েক ভলিউমের সেটা পড়া যেতে পারে, হ্যাঁ, ইদ্রিস কান্দলভির সিরাতুল মুস্তাফা আছে সেটা পড়া যেতে পারে রাহিমাহুল্লাহ। এরকম আরও অনেকগুলো সিরাত গ্রন্থ আছে, এর মধ্যে রাহিকুল মাখতুমটা মোটামুটি মিডিয়াম সাইজ আকারে পড়া যেতে পারে। এর বাইরে রবিউল আউয়াল মাসের বিশেষ কোনো করণীয় নাই। আমরা অনেকে মনে করি এই মাসের 12 তারিখে মিলাদুন্নবী উদযাপন করতে হয়, জশ্নে জুলুস করতে হয় ইত্যাদি। এগুলো কোরআন এবং হাদিস কর্তৃক নির্দেশিত কোনো আমল নয়। এগুলো কোরআন হাদিস নির্দেশিত আমল বা সুন্নাহ আমল বা করণীয় মুসলমানের জন্য এরকমটি মনে করলে সেটি বিদআতে বরং পর্যবসিত হবে। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার শরীয়ী হুকুম কি? রবিউল আউয়াল শুরু হয়েছে, 12 রবিউল আউয়ালে মিলাদুন্নবী উদযাপন করা হয়ে থাকে। মিলাদুন্নবী মানে নবীর জন্ম, এটি উদযাপন। আসলে জন্ম উদযাপন করা যায় না। জন্ম কি উদযাপন করার জিনিস? কারোর জন্ম হয়েছে এটা আপনি কিভাবে উদযাপন করবেন? ওই জন্ম উপলক্ষে কোনো উৎসব করতে পারেন, কোনো অনুষ্ঠান করতে পারেন, এটা হয় আমাদের সমাজে, তাই না? তো যাই হোক, জন্ম উদযাপনের জন্য যদি সেটাই হয় তাহলে আমরা বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার নিজের জন্ম এটাকে কেন্দ্র করে কোনো উদযাপন অনুষ্ঠান করেছেন, কোনো আপনার নির্দেশনা দিয়েছেন এমন একটি জাল হাদিসও নাই। তার চার খলিফা, তার সাহাবীরা, তার সবচেয়ে বেশি যারা অনুসারী ছিলেন তারা কেউই তার জন্মের এই দিবসটাকে কেন্দ্র করে প্রতি বছর কোনো কিছু করতেন এমন কোনো কর্মসূচি পাওয়া যায় না। যদি জন্মের দিনটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটা আপনি উদযাপন করতেই চান, তাহলে সেক্ষেত্রে প্রতি সপ্তাহে করতে হবে, বছরে একবার না। সপ্তাহে কিভাবে করবেন? সোমবারে রোজা রাখবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুইলা আন ইয়াউম সিয়াম ইয়াউমুল ইসনাইন, তাকে সোমবারে রোজা কেন রাখেন জিজ্ঞাসা করা হয়েছে। তিনি বলছেন যাকা ইয়াউমুল বুলিদতু ফি, কারণ এই দিনে আমার জন্ম হয়েছে। তাহলে যেই বারে জন্মগ্রহণ করেছেন ওই বারটাকে প্রতি সপ্তাহে ঘুরে ঘুরে আসলে তিনি রোজা রাখতেন, এটা তার সুন্নাহ ছিল। অতএব আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনটাকে কেন্দ্র করে, বারটাকে কেন্দ্র করে কিছু করতে চাইলে প্রতি সোমবার রোজা রাখেন, বাস একটাই করণীয়, আর কোনো করণীয় বাৎসরিক বা ইয়ারলি কিছু করার নাই। ইয়ারলি জন্ম তারিখকে কেন্দ্র করে উদযাপনের এই কালচার খ্রিস্টানদের, তারও আগে প্যাগানদের, অন্যান্যদের, এবং এটার পিছনে বেশ কিছু বিশ্বাসগত ত্রুটি বিচ্যুতির ব্যাপার আছে। এগুলো আমরা ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে আলাদা একটা ভিডিও ক্লিপ ডিটেল আমরা আপনাদেরকে শেয়ার করবো, আল্লাহ চাহেন তো। খোলাসা কথা হলো, এই মিলাদুন নবী উদযাপনের এই কালচার কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটাকে দ্বীনের অংশ হিসাবে যারা করে থাকেন তারা বেদাতে লিপ্ত হন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমাদের গ্রামের বাড়িতে মিলাদ কিয়ামের প্রচলন অনেক বেশি। অনেক আলেমের মতে এটি জায়েজ, আবার অনেক আলেমের মুখে বলতে শুনছি এটি বেদাত। এ ব্যাপারে আপনার মতামত কি? দেখেন, মিলাদ এবং কিয়াম এগুলো আমাদের দেশ থেকে অলরেডি অনেকটা উঠে যাওয়ার পথে, এগুলো আর এখন সচরাচর মানুষের মধ্যে নাই। ঘরের শুরুতে বরকতের জন্য মিলাদ কিয়াম এগুলো আমরা করি, সমাজে অনেকে এখনো করে দেখা যায়। কিন্তু কোন হুজুর, কোন আলেমের বাড়িতে মিলাদ হইতে দেখছেন আপনারা? কোন হুজুরের বাড়িতে মিলাদ হইতে দেখছেন? কাহিনী কি? নামাজ তো হুজুরও পড়ে, আপনিও পড়েন, রোজা আপনিও রাখেন, উনিও পড়েন, কিন্তু মিলাদটা শুধু আপনার বাড়িতে উনি পড়েন, কিন্তু ওনার বাড়িতে আপনি পড়েন নাই কেন? তাহলে বোঝা গেল এখানে একটু কি আছে, ঝামেলা আছে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে, তার সাহাবীরা কেউ আমরা যেভাবে এই মিলাদের একটা ফরম্যাট বানাইছি এরকম কোনো মিলাদ তার জীবনে ছিল না। তবে হ্যাঁ, মিলাদের মধ্যে দুরূদ পাঠ করা হয়, ওই জিনিসটা ভালো, দুরূদটা আমরা পাঠ করতে পারি। তবে এটার জন্য সবাই দলবদ্ধ হইতে হবে, একত্র হইতে হবে এমন কোনো কথা নেই। যার যার মতো আমরা দুরূদ যত বেশি পড়বো তত বেশি সওয়াব লাভ করবো এবং উপকার হবে আমাদের। ডক্টর ইউসুফ আল কারদাবী রহমতুল্লাহর মৃত্যুতে নানা রকমের কথা শোনা যাচ্ছে, তার সম্পর্কে আপনার মূল্যায়ন কি? ডক্টর ইউসুফ আল কারজাবি রাহিমাহুল্লাহ মিশরে 1926 সনে জন্মগ্রহণ করা একজন মানুষ, যিনি এই সেপ্টেম্বরের 26 তারিখে তিনি মৃত্যুবরণ করেছেন। আর এই সেপ্টেম্বরেই তার জন্ম হয়েছিল। 7 সন্তানের বাবা ছিলেন, মিশরি মানুষ ছিলেন, মিশরিয়ান হলেও পরবর্তীতে তিনি কাতারে তার জীবনটা অতিবাহিত করেছেন, কাতারের নাগরিকত্ব পেয়েছেন এবং শেষ জীবন তিনি কাতারেই কাটিয়েছেন। বিশ্ববিখ্যাত যে সমস্ত স্কলার এবং ওলামা একরাম, যাদের প্রভাব অনেক বেশি, যাদের চিন্তা শক্তি অনেক বেশি, গবেষণা কর্ম অনেক বেশি, তাদের মধ্যে থেকে ডক্টর ইউসুফ আল কারদাবি রাহিমাহুল্লাহ অন্যতম একজন মানুষ ছিলেন। অন্য যে কোনো আলেম বা যে কোনো স্কলার যেরকম কেউই ভুলের ঊর্ধ্বে নয়, তিনিও সেরকম ভুলের ঊর্ধ্বে নন। অতএব অন্য আলেমদের যেরকম ভুল হতে পারে, তারও ভুল হতে পারে। একটা ন্যাক্কারজনক দিক হলো, আমাদের এই বাংলাদেশে একটু বেশি হয়, অন্য কোনো দেশে এরকম হয় কিনা জানি না, আমার মনে হয় না যে আমরা মানুষের মৃত্যুর পরও তারা নিয়ে সমালোচনা করতে মজা পাই।
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের নির্দেশনা থেকে বোঝা যায় যে মানুষ মারা গেলে তার ভালো দিকগুলো নিয়ে আলোচনা করতে হয়, হ্যাঁ, তার মন্দ দিকগুলো নিয়ে সমালোচনা করতে হয় না। উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের ভালো গুণগুলোর আলোচনা করো। যদি খারাপ কিছু থাকে হাদিসে সে সম্পর্কেও নির্দেশনা দেওয়া আছে যে কেউ মারা গেছেন তার মধ্যে খারাপ কিছু আছে মনে করেন, তাহলে সেক্ষেত্রে তার ওই খারাপের কারণে তিনি তো আল্লাহর মুখোমুখি হয়ে গেছেন, আপনার সমালোচনা করার দরকার কি আর? হ্যাঁ, যদি তার দ্বারা উম্মত বিভ্রান্ত হতে পারে এমন কিছু তিনি রেখে যান, তাহলে তার সে বিভ্রান্তিকর বিশ্বাস কর্ম নিয়ে সমালোচনা করেন। কিন্তু ব্যক্তির সমালোচনা এখানে টেনে আনা খুব একটা প্রয়োজন নাই, বিশেষ করে মৃত্যুর পরপরই এগুলো করার তো বিশেষ যৌক্তিক কোনো গ্রাউন্ড থাকতে পারে না, এটা অনুচিত কাজ। বাকি উনি মানুষ ছিলেন, এত শত গবেষণা করেছেন, এত বই পুস্তক লিখেছেন, এত ইশতিহাদ তার রয়েছে, সেখানে কিছু যে ভুল হবে না তা তো না, হতেই পারে। তবে তার কালজয়ী কিছু কাজ আছে যেগুলো সমকালীন ওলামা একরাম যুগ যুগ ধরে স্মরণ করবে, মুসলিম মিল্লাত উপকৃত হবে। আল হালাল ওয়াল হারাম নামক ঐতিহাসিক গ্রন্থ তিনি লিখেছেন, কালজয়ী গ্রন্থ। ইসলামিক অর্থনীতি, ফিনান্সের উপরে তার অনেক কাজ আছে। এবং সমকালীন বিভিন্ন চিন্তা, বিভিন্ন পথ মতের ওলামা একরাম তার ভূয়সী প্রশংসা করেছেন, বিশেষ করে তার গবেষণা। এত বয়োজ্যেষ্ঠ এবং চিন্তাশীল এবং উঁচু মাপের গবেষক একজন আলিম, তার মৃত্যু সন্দেহাতীতভাবে মুসলিম মিল্লাতের জন্য ক্ষতিকর। বিশেষ করে যোগ্য এবং এই লেভেলের মানুষগুলো আস্তে আস্তে পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। সন্দেহাতীতভাবে তাদের জায়গাগুলো পূরণ হওয়া খুব সহজ কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি মাফ করে তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন এবং তার উপকারী ইলম থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমার মা শারীরিক অবস্থার জন্য চেয়ারে বসে নামাজ পড়েন, এখানে রুকু সিজদার সঠিক নিয়মটা বলবেন। চেয়ারে বসে যে নামাজ পড়বেন, তিনি রুকু করবেন ইশারায়, আল্লাহু আকবার এরকম মাথাটাকে একটু ঝুঁকাবেন, সুবহান রাব্বিল আযীম পড়ে তাসবিহ পড়ে এরপর তিনি মাথা সোজা করবেন, সামি আল্লাহু লিমান হামিদা, মানে তিনি দাঁড়ায় গেলেন। এখন নিয়ত করবেন এটা দাঁড়ানোর, আসলে তিনি দাঁড়ান নাই। আবার যখন সিজদা যাবেন আল্লাহু আকবার বলে রুকুতে যতটুকু ঝুঁকছেন তার চাইতে একটু বেশি ঝুঁকবেন, ওইটাই হবে সিজদা তার। কথা বুঝতে পারছি? আল্লাহু আকবার বলে একটু মাথা ঝুঁকাবেন, এটা রুকু। তাসবিহ পড়া শেষ, মাথা সোজা করলেন টান টান করে, এটা উঠে দাঁড়ানোর নিয়ত করে দাঁড়াবেন। আবার আল্লাহু আকবার আগের বার যে রুকুতে করছে তার চাইতে একটু বেশি ঝুঁকানোর চেষ্টা করবেন, এটা হবে।